আসসালামু আলাইকুম, Boby kitchen সবাইকে স্বাগতম। বরাবরের মতো আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপিতে থাকছে সুজির রসভরি পিঠা। সুজির রসভরি পিঠা কিন্তু খেতে খুবই ভালো লাগে আর খুব অল্প উপকরণ দিয়ে এই পিঠাটা তৈরি করা যায়। এই পিঠাটা যেমন নরম তুলতুলে হয়, সেরকম রসে টইটম্বুর। তো পিঠাটা দেখতেও সুন্দর, খেতেও মাশাআল্লাহ দারুণ টেস্টি। তো চলুন দেখে আসি এই পিঠাটা কিভাবে তৈরি করা যায়। এই পিঠা তৈরি করার জন্য লাগছে আমাদের এক লিটার লিকুইড গরুর দুধ। তো দুধটা আমি চুলায় বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তিনটা এলাচ। এলাচ দিলে কিন্তু পিঠার সেন্টটা খুবই ভালো আসে, খেতেও খুবই ভালো লাগে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। চিনিটা যে যার টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো এরপরে দুধটা ফুটে উঠলেই আমি চুলার জালটা কমিয়ে চুলার এক পাশে রেখে দেব। তো এরপর আমি চলে যাচ্ছি বেটার তৈরি করার জন্য। তো আমি এখানে একটা বাটি নিয়েছি আর এখানে নিয়ে নিচ্ছি আমি ডিম। আমি এখানে তিনটা ডিম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কম বা বেশি করে তৈরি করতে পারেন। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এরপরে হ্যান্ড উইক্সের সাহায্যে আমি ডিমটা ফেটিয়ে নিচ্ছি। এটা যত ভালোভাবে ফেটানো যাবে এর পিঠাটা কিন্তু ততটাই সফট হবে। তো এরপর দিয়ে দিচ্ছি আমি একটু ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়াও দিতে পারেন। দিয়ে ভালোভাবে আমি আবারও ফেটিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি সুজি। আমি এখানে প্রায় সাড়ে তিনশো গ্রামের সুজি মিশিয়ে দিচ্ছি। তো সুজিগুলো অবশ্যই অল্প অল্প করে মেশাতে হবে, একেবারে মেশালে কিন্তু এটা ঘনত্বটা বেশি হয়ে যেতে পারে। তাই আমি অল্প অল্প করে সুজিটা মিশিয়ে নিচ্ছি। তো এটা আমার মেশানো হয়ে গেছে, ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটার ঘনত্ব। তো এরপরে আমি এই যে মেজারমেন্টের কাপের যে ছোট কাপগুলো থাকে আমি সেই কাপটা নিয়ে নিয়েছি। এই কাপ দিয়ে আমি পিঠাগুলো দিয়ে দিব। তো এরপর আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা গরম হয়ে আসলে আমি পিঠেগুলো দিয়ে দিচ্ছি। এই পিঠাটা কিন্তু মাঝারি আঁচে ভাজতে হবে, চুলা বাড়িয়ে দিলে কিন্তু পিঠাগুলো কালার চলে আসবে, দেখতে ভালো লাগবে না। তো এরপরে আমি পিঠাগুলো দিয়ে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি।
তো আমার পিঠা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগেনি, এটা দেড় থেকে দুই মিনিটের মধ্যে ভাজা হয়ে গেছে। এর চেয়ে বেশি ভাজা যাবে না, এর চেয়ে বেশি ভাজলে কিন্তু পিঠাগুলোর কালার আসবে। তো আমি এটা উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে আমি গরম গরম পিঠাই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দুধটা কিন্তু গরম থাকতে হবে। তো এরপরে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দু ঘন্টার জন্য রেখে দেব। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফেসবুক পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো আমি দুই ঘন্টা পর ফিরে আসছি। দুই ঘন্টা পর দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে, খেতেও খুবই ভালো হয়েছে। আল্লাহ হাফেজ।